নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো। এটার নাম হচ্ছে পাঞ্জাবি চিকেন। পাঞ্জাবিরা কিভাবে রান্না করে চিকেন সেইভাবে আমি করেছি। তার জন্য আমি প্রায় ছশো গ্রাম মতো চিকেন নিয়েছিলাম। এবার চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে এক চামচ নুন দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। আর সর্ষের তেল দিলাম প্রায় তিন চামচ মতো, আর আদা রসুনের পেস্ট দিলাম প্রায় দু চামচ। এবার ভালো করে ম্যারিনেট করে রাখবো। একঘেয়ে চিকেন তো খাওয়াই হয়, তাই ভাবলাম আজকে পাঞ্জাবি চিকেন রান্না করব, তোমাদেরকে দেখাবো। তোমরাও শিখে করতে পারবে, বা তোমরা হয়তো কেউ জানো কি করে করতে হয়। এর জন্য আমি দুটো এলাচ নিয়েছিলাম, আর গোটা গরম মশলা নিয়েছি, আর ধনেটা একটু বেশি নিয়েছি, দেখো ধনেটা অনেকটা নিয়েছি। আর মেথি গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরে মেথি গুঁড়ো না মেথি দানা দিয়েছি এক চামচ, জিরে এক চামচ, আর কসৌরি মেথি দু চামচ মতো। আর এখানে গোলমরিচের গরম গোলমরিচের দানাগুলো দিতে হতো, কিন্তু আমি দিইনি, আমার ছিল না বলে আমি গোলমরিচের গুঁড়ো ইউজ করব। এবার এটাকে একটু হালকা গরম করে নেব, মানে ভেজে নেওয়া না ঠিক না, বেশি ভাজলে টেস্ট খারাপ হয়ে যাবে, হালকা ভেজে নেব। হালকা ভেজে এটা আমি গুঁড়িয়ে রাখবো। শুধু গোলমরিচটা আমি দিইনি, গোটা গোলমরিচ, তার বদলে আমি গুঁড়ো দিয়ে দেব। ঠিক এই মশলাটা তোমরা বানিয়ে রেখে দেবে। আর এই চিকেনটা এত ভালো হয় খেতে। এবার আমি দুটো টমেটো পেস্ট করে নেব। তোমরা পিউরি থাকলে পিউরিটাও ইউজ করতে পারো। আর আমি ধনে পাতার যে ডান্টিগুলো আছে সেগুলো কেটে রেখে দিলাম। ধনে পাতার ডান্ডিগুলো লাগবে এই রান্নাটাতে, ধনে পাতাও লাগবে গার্নিশিং করতে, কিন্তু ধনে পাতার ডান্ডিগুলো রান্নাতে দেয়া হবে, তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসে। এবার আমি কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমি সব সময় কম তেলে রান্না করি, তোমরা ইচ্ছা করলে একটু বেশি তেল দিতে পারো। আর মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম।
এখানে আমি তেজপাতা ফোড়ন দিতে ভুলে গেছি, তেজপাতা একটা ফোড়ন দিয়ে দিও তোমরা, আমি তেজপাতা ছাড়াই রান্না করে ফেলেছিলাম। আর কিছুই ফোড়ন দেওয়া দরকার নেই, শুধু একটা তেজপাতা দিলেই হবে। এবার পেঁয়াজটা আমি ভাজা করে নেব। একদম খুব কড়াভাবে ভাজার দরকার নেই, বেরেস্তার মতো করে, এমনি সিম্পল, খুব বেশি ভাজার দরকার নেই। আবার বেশি কাঁচাও রাখা যাবে না, মোটামুটি ভাজতে হবে। তোমরা ভাজাটা দেখলেই বুঝতে পারবে আমি কতটা ভেজেছি। এবার ধনে পাতার যে ডান্টিগুলো ওগুলো দিয়ে দিলাম। আমি ছশো গ্রাম মতো মাংসের করছি তো আমি ঠিক সেই পরিমাণে দিয়েছি। তোমরা যদি বেশি মাংসের করো বেশি পরিমাণে দেবে, আন্দাজ বুঝে। এবার আমি আদা রসুনের একটা পেস্ট করা ছিল, এটা খুব কম পরিমাণে দিলাম, যেহেতু ম্যারিনেট করার সময় আদা রসুন পেস্টটা একটু বেশি করেই মাখানো ছিল, সেই জন্য এখন আমি আদা রসুনের পেস্টটা কম দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটায় খুব বেশি দামি দামি কোনো ইনগ্রিডিয়েন্টস দেওয়া নেই, না আছে দই, না কাজু, না কিছু, কিন্তু এত ভালো খেতে হয়। তোমরা একবার আমার মতো করে করে দেখো, তখন বলবে যে সত্যি রান্নাটা ভালো। এটা আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা যতক্ষণ কষানো হবে ততক্ষণ কোনো জলের ব্যবহার করলে টেস্ট বাজে হয়ে যাবে। জল এক মিনিটের জন্য ইউজ করা যাবে না, মানে যতক্ষণ কষানো হবে, কষানোর পর জল। আর জল যদি এখানে মানে কষাতে গিয়ে যদি পুড়ে পুড়ে যায় তাহলে গ্যাস কমিয়ে রেখে ঢাকা দিয়ে দিয়ে জলটা বার করতে হবে চিকেনের থেকে। ঢাকা দিয়ে করলে, গ্যাস কমিয়ে করলে অটোমেটিক চিকেন থেকে জল বেরিয়ে যাবে, কিন্তু জল দেওয়া যাবে না। আর যদি দরকার পড়ে তাহলে একটু আধটু জল দেওয়াই যেতে পারে। আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে জল বেরিয়ে গেছে। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, দুটো টমেটো দিয়েছিলাম। আর চিকেনটা এতক্ষণই কষাতে হবে যাতে তেল বেরিয়ে আসে। আর টমেটো পেস্টটা দেওয়ার পরেও তাই একই, টমেটোর পেস্টটাও এমন করে কষাতে হবে যাতে তেলটা বেরিয়ে আসে, তা না হলে মাংসটার কোনো স্বাদ তোমরা পাবে না রান্নাটার।
কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ বেরোয়, সেই গন্ধটা থাকলে মাংসটার কোনো স্বাদ আসবে না। টমেটোটা খুব ভালো করে কষাতে হবে। আমি দশ থেকে বারো মিনিট আমি টমেটো দিয়ে কষিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে, তারপর তোমরা জল দেবে। আমি নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এই রান্নাটায় চিনি দেওয়া দিইনি আমি, তোমরা ইচ্ছা করলে দিতে পারো, কিন্তু পাঞ্জাবি রান্নায় চিনি ইউজ করে না ওরা। চিনি ছাড়াই যদি ভালো খেতে হয় তাহলে চিনি দেওয়ার কি দরকার। দেখো আমার কিন্তু তেল ছেড়ে গেছে। এই রান্নাটা পুরো কষানোর ওপর নির্ভর করে তোমার কত টেস্টি হবে রান্নাটা। এবার আমি দেড় কাপ মতো জল দিলাম। আমি গরম জল করে নিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা সিমে করে একটু ঢাকা দিয়ে রাখলেই মাংসগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। আর এমনিতেও কষানো হচ্ছে তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটায় কোনো মশলা তো ইউজ করা হয়নি, এই মশলাটা একটু বেশি করেই দিতে হবে। যেটা আমরা করে রেখেছিলাম ধনে, জিরে, মেথি, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। তো আমি যেহেতু গোল বড় গোলমরিচটা দানাটা আমি ভেজে নিইনি, সেহেতু আমি গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা আমার মেশানো হয়ে গেল। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই দেখো গোলমরিচটা দিয়ে দিচ্ছি আমি, এক চামচ মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। একদম সেম পদ্ধতিতে তোমরা করে দেখো, অসাধারণ খেতে লাগবে। আমিও তো কারুর কাছ থেকে শিখে করছি। এবার আমি ধনেপাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।